এখন জানতে হবে মৃত ব্যক্তির নামে কুরবানি দেওয়া যাবে কিনা। আমাদের সমাজে অনেক মানুষ না জেনে না বুঝে মৃত ব্যক্তির নামে কুরবানি করে থাকে, অথচ মৃত ব্যক্তির নামে কুরবানি করার বিধান ইসলামী শরীয়তে পাওয়া যায় না। যে আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় কারো পক্ষ থেকে করেননি, তার মৃত্যুর পরে সাহাবা একরাম করেননি, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চাইতে বেশি ভালোবাসতেন সাহাবা একরাম, তাদের এই আমল ছিল না। আর আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ তার পিতামাতার নামে, মৃত পিতামাতার নামে, কেউ না নানি দাদা দাদির নামে কোরবানি করে থাকে, অথচ এটা সঠিক নয়। দিন ইসলামের মধ্যে যদি কোনো প্রমাণ না থাকে তাহলে ওই আমলে নেকি পাওয়া যাবে না। এজন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমাদের দ্বীনের মধ্যে বা শরীয়তের মধ্যে এমন নতুন কিছুর উদ্ভব ঘটালো, মা লাইসা মিনহু, যা তার মধ্যে নেই, ফাহুয়া রাদ্দুন, তা প্রত্যাখ্যাত বাতিল। যেটা সহিহ বুখারী দু হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিম চার হাজার তিনশো চুরাশি নম্বর হাদিস, সহিহ আবু দাউদ চার হাজার ছশো ছয়, মিসকাতুল মাসাবি একশো চল্লিশ নম্বর হাদিসে পাওয়া যায়। তাহলে আপনি একটা আমল করলেন কিন্তু দিন ইসলামের মধ্যে পাওয়া গেল না, ওই আমলটি কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই আমলটি বাতিল বলে গণ্য হবে। তাহলে মৃত ব্যক্তির নামে কোরবানি করার নিয়ত যারা করেছেন, আপনার এই নিয়তকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে।